আজকের অর্ডারটা দিয়েছিল কাটোয়া লেনিন সরণি থেকে সঙ্গীতাদি, জন্মাষ্টমী উপলক্ষে গোপাল ঠাকুরের ভোগের জন্য। চলো দেখিয়ে নিই তোমাদেরকে কী কী রান্না করলাম। আমি রিক্তা দাস, ভোজন ক্যাটারিং গ্রুপের তরফ থেকে আজকে তোমাদেরকে এই ভিডিও দেখাচ্ছি। মেনুতে ছিল পাঁচ রকম ভাজা, খিচুড়ি, লুচি, বাঁধাকপির তরকারি, আলুর দম, পঞ্চরত্ন, চাটনি, পাঁপড় এবং পায়েস। সকাল থেকে সমস্ত কিছু কাটাকুটি করে নিয়ে দুপুরের দিক থেকে চাপিয়ে দিলাম এই রান্নাগুলো। প্রথমেই করে নিলাম পায়েসটা, আর একদিকে বাঁধাকপিটা সিদ্ধ চাপিয়ে দিয়েছিলাম। তারপরে পাঁচ রকম ভাজা এবং পাঁচমিশালি সবজিগুলো এক এক করে ভেজে নিয়ে আলুর দমের আলুটাও সিদ্ধ করতে চাপিয়ে দিলাম বাঁধাকপিটাকে নামিয়ে। এরই মাঝখানে একবার চলে গেছিলাম, কিছু কেকের অর্ডার ছিল জন্মাষ্টমী উপলক্ষে নিরামিষ গোপালের কেক। সেই কেকগুলো ডেলিভারি দিয়ে চলে আসার পরে লুচিগুলো এক এক করে ভেজে নেওয়া হলো। আর পার্সেল ছিল বেশ খানিকগুলো, যেহেতু জন্মাষ্টমী উপলক্ষে নিরামিষ খাবার ছিল, তাই পার্সেলগুলো রেডি করে ডেলিভারি দিতে চলে গেলাম। তোমরাও যদি তোমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে আমাদেরকে বুকিং করতে চাও, অবশ্যই যোগাযোগ করবে 8918738387 এই নম্বরে। আমরা আমাদের বাড়িতে রান্না করে যত্ন সহকারে তোমাদের বাড়িতে হোম ডেলিভারি দিয়ে দেবো। এছাড়াও যদি তোমরা তোমাদের বাড়িতে জায়গা দেখিয়ে দাও, আমরা তোমাদের বাড়িতে রান্না করে দেবো। আর আমাদের এই রান্না করা ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। চলো আজকের মতন এটুকুনি, টাটা।